হ্যাঁ। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম তিন পাটের আলমারি, ইউনিক ডিজাইনের আলমারি। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এটার সাইজটা হলো আমি বলে দিই, এটা সাইজটা হলো পাশে আছে 5 ফিট, উচ্চতা আছে 76 ইঞ্চি, গভীরতা আছে আপনার 22 ইঞ্চি। আর ডিজাইন গুলো আমি দেখাচ্ছি। এখানে ব্যবহার করতে পারবেন লগ একটা হ্যাঙ্গার, এখানে ব্যবহার করতে পারবেন একটা খোপ। আর এখানে ব্যাংকের যে লকারের সিন্দুক দেওয়া হয়েছে, এটা সেম কোয়ালিটি করে আমরা বানানো হয়েছে। এগুলো তো সিন্দুক গুলো অনেক মজবুত, অনেক মজবুত সিন্দুক। আর এই ফ্ল্যাট বার গুলো দেখেন কত মোটা, ভিতরে পাইতেছেন একটা ডয়ার। আর এটার ভিতরে গেলাম আপনি সম্পূর্ণ চোরা পকেট পাইতেছেন, মানে তিনটা পকেট পাইতেছেন। আর এখানে পাইতেছেন আপনি ব্যাংকের লকারের মতন আপনি হ্যান্ডেল, এখানে আপনি একটা তালা মারতে পারবেন, চাইলে আপনি বাসায় যে তালা মারেন এটাও ব্যবহার করতে পারবেন। আর ফ্ল্যাট বার গুলো দেখেন কত মোটা, এটার ভিতরে গেলাম অনেক সেফটি দিব আপনি লকারে, মানে ব্যাংকে যে আপনি একটা লকার কিনতে গেলেও গেলাম আপনার অনেক টাকা পড়ে যায়। আর আমাদের হ্যান্ডেলের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো করলাম আপনি সম্পূর্ণ জাপান থেকে আসছে। আমরা করলাম আপনি নতুন ডিজাইনের আলমারি বানানোর চেষ্টা করতেছি। আর এটার ভিতরে আপনি খোপ পাইতেছেন, এখানে তিনটা খোপ পাইতেছেন বড় বড়, নিচে আছে আপনি দুইটা খোপ। এটা চাইলে আপনি আলগাও করতে পারবেন, যখন আপনি কম্বলটা বেশি হবে তখন এটা আলগা করে নিচে নামাইতে পারবেন। আর এখানে ব্যবহার করতেছেন আপনি চোরা পকেট, এখানে চাবি আছে, চোরা পকেট ব্যবহার করতে পারবেন। আর এখানে তো দুইটা ড্রয়ার পাইতেছেন, দুইটা ড্রয়ারে আপনি ভিতরেও চোরা পকেট আছে, ভিতরে একটা চোরা পকেট ব্যবহার করতে পারবেন। আর এটার বাইরের ডিজাইনটা গুলো আমি দেখাই, এখানে ব্যবহার করতে পারবেন আপনি সুন্দর একটা কসমেটিক ব্যবহার করতে পারতেছেন। এখানে চার ড্রয়ারে একটা, এখানে আপনি চুরি পাল্লা পাইতেছেন। আর এখানে আপনি তিনটা পকেট পাইতেছেন। আর এখানে পাইতেছেন আপনি ড্রেসিং টেবিল, মানে গ্লাস, একটা গ্লাসের তো দরকার। আপনি ড্রেসিং টেবিল যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি একদম পাও থেকে মাথা তুলে, যখন আপনি শাড়ি শাড়ি কিনবেন, যে কোনো একটা জিনিস কিনবেন, আপনি পাও থেকে একবার মাথা তুলে দেখা যাবে। আর এটা কত গ্যাস দিয়ে সিট দিয়ে তৈরি করা হয়েছে, এটা সম্পূর্ণ 20 গ্যাস এবং 22 গ্যাস দিয়ে সিট দিয়ে তৈরি করা হয়েছে। আর এটার ওজন আছে আপনার 150 কেজি। আর এটার দাম পড়বে আপনি মাত্র 36,500 টাকা। সকল আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন, স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। আর এটা কালারটা আমি বলি, এটা কালারটা হলো আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক আর হলো আপনার এটা হলো আপনার লাইট ব্লু। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হলো আপনার গোলাপি কালার, মানে মিষ্টি কালার বলা হয়, গোলাপি কালার বলা হয়। মানে দুটা কালার সেম, মানে দুটা এক জায়গায় যাইবো, দুটা আমার নোয়াখালী মাল যাইবো, এই দুটা একই ডিজাইনের জন্য আমি দেখাই দিয়েছি আপনাদের কথা বলছেন। এই দেখেন একই ডিজাইন একই সব, এর জন্য আমি একটা মাল দেখাইলাম। হ্যাঁ, এখানে পাইতেছেন আরেকটা তিন পাটের আলমারি। আর এটা সাইজ হলো আপনার পাশে আছে 5 ফিট, উচ্চতা আছে আপনার 75 ইঞ্চি, গভীরতা আছে আপনার 22 ইঞ্চি। আর এটার কালারটা হলো আপনার ব্ল্যাক কালার, আর এখানে পাইতেছেন আপনি সিলভার কালার।
আর ভিতরের ডিজাইনটা দেখেন, এখানে ব্যবহার করতেছেন আপনি দুইটা খোপ, নিচে ব্যবহার করতেছেন দুইটা খোপ, আর এখানে ব্যবহার করতেছেন চোরা পকেট। দুইটা ডয়ারের ভিতরে চোরা পকেট ব্যবহার করতেছেন, ভিতরে দুইটা চোরা পকেট ব্যবহার করতে পারবেন, এখানেও দুইটা ব্যবহার করতে পারবেন। আর আমাদের পাল্লার ডিজাইনটা দেখেন আপনি, পাল্লার যে গ্লাস, এই হ্যান্ডেলটা লাগানো হয়েছে, কি সুন্দর ইউনিক ডিজাইনের হ্যান্ডেল গুলো, এগুলো আপনি যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন। আর এখানে হলো আপনি দুই পাটের কাজ, দুই পাটের কাজটা আপনি দেখেন, এটা হলো আপনার কাস্টমার বলছে ভাই আমার বাসায় কম্বল বেশি, এর জন্য আমি এই খোপটা আমি শুধু খোপ দিতে চাই, ডয়ার দিতে চাই না। এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা খোপ হইছে, পাঁচটা খোপে অনায়াসে অনেকগুলো কম্বল ল্যাপ দিতে পারবে। আর এটার ভিতরে আপনি ডিজাইন গুলো, এটার ভিতরে কসমেটিকের পাল্লা, তিন চারটা চুরির পাল্লা আছে, তিনটা পকেট আছে। আর এখানে পাইতেছেন আপনার দুইটা লকার করতে পারবেন, একটা দুইটা লকার করতে পারবেন। হ্যান্ডেল গুলো ধরনের হ্যান্ডেল আছে। আর এখানে তো আপনি পাও থেকে মাথা তৈরি গ্লাস তো পাইবেনই। আর এটা সাইজটা তো আমি বলে দিলাম। আর এটা তৈরি করা হয়েছে আপনি 20, 22 এবং পিছনের সাইডে আপনি 24 গ্যাস, মানে আপনার মন মতন আপনি দিতে পারবেন। আর এটার ওজন আছে আপনি 140 কেজি, চাইলে আপনার বাসায় থেকে আপনার ওজন দিতে পারবেন। আর এটার দাম পড়বে মাত্র 34,000 টাকা। এটার ওজন আছে আপনার 140 কেজি, আর এটার দাম পড়বে 34,000 টাকা। আর এগুলো দেখলেন আপনার প্লেন ভাজের আলমারি, এখানে নিউ ডিজাইনের আলমারি আছে। এটা হলো আপনার একদম ফ্রিজ পাল্লা, ফ্রিজ পাল্লা যেখানে বলে, এটা হলো আপনার ফ্রিজ পাল্লার তৈরি করা হয়েছে, মানে দুইটা মাল, দুটা মালই একই কালার একই ডিজাইন। আর এক জায়গায় যাইবো মানে এক ভাই ব্যবহার করবো আরেক ভাই ব্যবহার, মানে দুই ভাই তারা দুই ভাই একই ডিজাইনের আলমারি নিবে। এটা ডিজাইনটা গুলো দেখেন, এখানে যদি আপনার কম্বল মানে অনায়াসে আপনি অনেকগুলো, আর এটা হলো আপনি পাল্লাটা দেখেন আপনি কত দূর আসবে, এটা আপনার কখনো মায়ের খাইবো না, মানে সব জায়গাটুকু আপনি সেপারেট মতন পাইবেন। আর এখানে পাইতেছেন খোপ আছে পাঁচটা, পাঁচটা খোপ ব্যবহার করতে পারবেন। এখানে চোরা পকেট ব্যবহার করতে পারবেন, একটা একটা চোরা পকেট। চাইলে আপনি কম্বল যদি বেশি হয় এটা নামাইতে পারবেন, নিচে নামায় রাখলে খোপটা বড় হয়ে গেল। আর এটার গ্লাস, এই আপনার লকটা দেখেন, আপনি এখানে লক ব্যবহার করতে পারবেন একটা, এখানে লক ব্যবহার করতে পারবেন একটা। আর এখানে গুলো আপনার চুরির পাল্লার জন্য এক্সট্রা পাল্লা দেওয়া হয় না, এর জন্য আমরা বক্সের ভিতরে একটা ছোট করে একটা চুরির পাল্লার আলনা দেওয়া হয়েছে। এখানে আপনার এসএস এর পাইপ আছে তিনটা। এটা হলো আপনার বড় পাটের চলে গেল। আর এখানে গুলো আপনি অনেক বিশাল বড় একটা গ্লাস পাইতেছেন, দেখেন অনেক বড় একটা গ্লাস পাইতেছেন। আর এক পাটের ভিতরে এখানে খোপ পাইতেছেন দুইটা, নিচে পাইতেছেন দুইটা, মাঝখানে পাইতেছেন বিশাল বড় একটা ডয়ার। আর ডয়ারের ভিতরে এখানে একটা চোরা পকেট, এখানে একটা চোরা পকেট পাইতেছেন।
আর আমাদের এখানে কলম সম্পূর্ণ পিতলের চাবি, সম্পূর্ণ পিতলের চাবি পাইতেছেন। আর এখানেও লক ব্যবহার করতে পারবেন, এখানেও লক ব্যবহার করতে পারবেন। আর এটা সাইজটা বলি, পাশে আছে 5.5 ফিট 66 ইঞ্চি, উচ্চতা আছে আপনার 76 ইঞ্চি, গভীরতা আছে আপনার 22। আর এটা তৈরি করা হয়েছে 18 গ্যাস, 20 গ্যাস, 22 গ্যাস দিয়া। আর এটার ওজন আছে আপনার 170 কেজি। আর এটার দাম পড়বো মাত্র 43,500 টাকা। যদি আমাদের চ্যানেল নিয়ে আসেন, আওলাদ স্টিল ফার্নিচার চ্যানেল থেকে আসেন, তাহলে আমি প্রত্যেকটা মালে আপনার 500 টাকা করে ডিসকাউন্ট দিতে পারবো, সমস্যা নাই। আর এটার মানে এটা কালারটা হলো আপনার সিলভার কালার, আর এটা হলো আপনার লালের ভিতরে, মানে মেরুন কালারের ভিতরে আছে। আর এটাও সেম কালার, মানে দুটা মালই একজনেরই, দুটা মালই একজনের, একই কালার, একই ডিজাইন, একই ওজন দিয়ে বানানো। আর আমাদের স্টিল গুলো হলো আপনার সম্পূর্ণ জাপানি এবং ম্যাক্সি দিয়ে তৈরি করা। আর আমাদের দোকানটা হলো আপনার ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আর আমাদের মাল কলম আপনি বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল ডেলিভারি দিই। আমাদের নিজ দায়িত্বে আমরা আপনার বাসায় মাল পৌঁছে দিব। অনেক জায়গায় অনেক জায়গায় টাকা প্রতারণা হয়েছেন, আমাদের কাছে এই ধরনের কোনো ভয় পাবেন না। আমাদের অর্ডারের জন্য কলাম আপনার 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স দিই। অনেকজনে কলাম আপনার 10,000 20,000 টাকা অ্যাডভান্স নেয়। আমরা অর্ডারের জন্য 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স লই। যখন আপনার মালটা বাসায় পৌঁছাই দিব, তখন আপনার মালটা বুঝে শুনে তারপরে টাকা দিবেন, এর আগে আপনারা টাকা দিবেন না। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।